নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 16ই ভাদ্র, 2রা সেপ্টেম্বর, কৌশিকী অমাবস্যা। আজ হিন্দু শাস্ত্র ও তন্ত্রমতে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার তিথিটি বিশেষ তাৎপর্যপূর্ণ। কৌশিকী অমাবস্যায় আমরা প্রায় সকলেই মা তারার পূজা করে থাকি, কারণ আজকের দিনে মা তারা আবির্ভূত হয়েছিলেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো করার আগে পূজার ব্রতকথাটা অবশ্যই শুনবেন। অসম্পূর্ণ ব্রতকথা অসম্পূর্ণ ফলদান করে। তাই বন্ধুরা, ব্রতকথাটি সম্পূর্ণ অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। কৌশিকী অমাবস্যার দিনটিকে তারা রাত্রি বলা হয়ে থাকে, কারণ এই দিনে মা তারার আরাধনা করা হয়ে থাকে। মা তারা হলেন দশ মহাবিদ্যা দ্বিতীয় মহাবিদ্যা। কৌশিকী তারই আরেক রূপ। মার্কণ্ডেয় পুরাণ মতে এক সময় মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। তখনই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন, কিন্তু এই শান্তি ক্ষণস্থায়ী হয়। ঠিক সেই সময়ে ব্রহ্মার বরে বলিয়ান দুই অসুর শুম্ভ ও নিশুম্ভর অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে পড়েন। ব্রহ্মা তাদের বরদান দিয়েছিলেন যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবে। অর্থাৎ এমন নারী যিনি কোনো মাতৃগর্ভ থেকে উৎপন্ন হননি, আর কেবলমাত্র এমন নারীর হাতেই এই দুই অসুরের মৃত্যু হবে। ঠিক এমন নারী পৃথিবীতে কোথায়? মহিষাসুর মর্দিনী দেবী পার্বতীও তো মেনকা রানীর গর্ভে জন্ম নিয়েছিলেন। দেবতারা নিরুপায় হয়ে মহাদেবের শরণাপন্ন হন। তখন মহাদেব দেবীকে দেবতাদের সাহায্যের কথা বলেন। বলা হয়ে থাকে, পূর্বজন্মে পার্বতী যখন দক্ষ যজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তখন তার গায়ের রং কালো বর্ণের হয়ে যায়। তখন মহাদেব তাকে কালিকা বলে ডাকতেন। মহাদেব ওই সময় দেবতাদের সামনে আদিশক্তিকে কালী বলে ডাকেন। তখন দেবী অপমানে ও রাগে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করতে থাকেন এবং তপস্যার শেষে শীতল মানস সরোবরে স্নান করে নিজের দেহের সমস্ত কালো কোষগুলিকে পরিত্যাগ করে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল গাত্রবর্ণ ধারণ করলেন এবং ওই কালো কোষগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণের দেবীর সৃষ্টি হয়, আর তিনি দেবী কৌশিকা নামে পরিচিতা। আর কৌশিকা দেবীর উৎপত্তির দিনই দেবতাদের আহ্বানে দানব শুম্ভ ও নিশুম্ভকে তিনি বধ করেন, আর সেই থেকেই এই দিনটিকে পালন করা হয়ে থাকে। তাই বন্ধুরা, নিষ্ঠার সাথে মা তারার পুজো করুন ও মা তারার আশীর্বাদ লাভ করুন। জয় মা তারা।